গরমে। আমরা কোথায় আসছি বাবা? দুবাইতে না? দুবাইতে পানি উঠছে না? হ্যাঁ, দুবাইয়ের মতো আমাদের বারান্দায় পানি আসছে। দেখেন নতুন ফর্মুলা, বারান্দাতে পানি দিয়ে রাখছি। খুব সুন্দর রুমে এখন ঠান্ডা বাতাস আসতেছে। মুসকান কেমন লাগে? মজা? সাঁতার কাটো, গোসল করো, গোসল করো বাবা। বসো বসো বসো, সাঁতার কাটো, মজা না? দেখেন এই মজা। ঘরের ভিতরে পানি দিও না, আপনি মারবে তাহলে। কি করো তুমি?
আমি খেলা করি, আমি পানিতে সুইমিং পুলে পানি থাকে।
সুইমিং পুলে খেলা করো?
হ্যাঁ, সুইমিং পুল,
ও, তোমার বেডরুমে সুইমিং পুল এটা?
হ্যাঁ,
দেখেন এই গরমে সে তার বারান্দাকে সিস্টেম করছে, অনেক আগেই সিস্টেম করছে না?
আমি সিস্টেম করছিলাম অনেক আগে, অনেক আগে, হ্যাঁ, ছোট সময়।
ছোট সময়। কেমন লাগতেছে তোমার এখন?
ভালো লাগছে কিন্তু আমার হাত এমন পানি এরকম করে,
সবাই সিস্টেমটা বারান্দায়, সবাই সিস্টেমটা বারান্দায় করলে রুমে একটু ঠান্ডা থাকবে না এই গরমে?
কিন্তু সব এই বাসায় ওই বাসায় সিস্টেম হচ্ছে, সব বাসায় এরকম সিস্টেম, সব বাসায় আমি সিস্টেম করে দিছি, পানি পানি।
তাহলে সিস্টেম করলে এসি লাগবে না তাহলে, না? পানিটা এরকম বারান্দা দিয়ে রাখলে ঠান্ডা বাতাস রুমে আসবে, তাহলে আর এসি লাগবে না।
হ্যাঁ, প্রতিদিন পানি দেবে, প্রতিদিন পানি দেবে। তুমি প্রতিদিন বেলায় এরকম পানি দিতে থাকবে, ঠিক আছে বাবা?
ঠিক আছে,
আর ওইখানে এইটা থাকবে, এইটা এখানে রেখে দেবে, তাহলে পানি পড়ে যাবে। আর আমি সাঁতার কাটবো প্রতিদিন আর video করবো।
ঠিক আছে।
আমাদের বেডরুম, বারান্দা, বেডরুম, বারান্দায় কই
তো মাছটা ধরো, মাছটা ধরো। মাছ কোথায়? দুইটা তিনটা মাছ থাকলে ভালো হতো না?
মাছ ধরতেই পারি না, মাছ আমার হাতে আসে না। চারটা মাছ আমার হাতে আসে, ছোট মাছ সে দেখা যায় না।
কোথায় মাছ?
এই যে আমার ফুল, ওই যে ওইটা কোনটা থেকে গেছে, ওইটা থেকে।
মরিচ কোথায় তোমার? বোম্বাই মরিচ?
মামাই এই যে ছিল না বাবা।
এই যে, না না ছিড়বে না,
হ্যাঁ, খুব অনেক বড় বোম্বাই এটা এই গাছটা অনেক বেশি বড়, বড় বোম্বাই মরিচ আরো বড় হবে, আর অনেক বোম্বাই মরিচ আরো বড় হয়ে যাবে একদিন, অন্যদিন, একদিনের ভিতরে, অন্যদিন।
ঠিক আছে। দেখি, সেই মজা, আরে
তুমি কেন পানি আমি ওইটাই ভিজাইছি।
অনেক মজা।
হাত
কেমন মজা বাবা, কেমন মজা? এটা তো সাঁতার কাটা না, ব্যাঙের বাচ্চার মতো। তুমি একটা ব্যাঙ, ছোট একটা ব্যাঙের বাচ্চা,
পানি ময়লা সব ফেলে দেয়, এই জন্য ময়লা ফেলে মাছ
ছোট্ট একটা মাছ।
ওইদিকে পানি দিচ্ছে এখন
ওহো, তোমার তো হাসা
আমি এটা আমি মাছ, আমি ক্যাট ক্যাট মাছ।
আর করা যাবে না, ঠান্ডা লেগে যাবে বাবা। ক্যাট ক্যাট মাছ এখন উঠতে হবে বাবা, ঠান্ডা লাগবে এখন। উঠো উঠো উঠো, এখন ঠান্ডা লাগবে, এখন ঠান্ডা লাগবে। আসো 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 আসো। এই মোবাইল ভিজে যাবে। দেখেন মুস্কানের মতো যারা গরিব আছে, যাদের কোনো রিসোর্টে যে সুইমিং পুলে যাওয়ার টাকা নাই, দুবাইতে যাওয়ার টাকা নাই, তারা এরকম বারান্দায় পানি দিয়ে রিসোর্টের সুইমিং পুলের ফিল নিতে পারে এবং দুবাইয়ের ফিল নিতে পারেন নাকি?
তাহলে তারা সর্দি যাবে আর সর্দি বানাবে। হ্যাঁ,
তুমি এখন কোথায় আছো? কোথায় আছো তুমি এখন? কোথায়?
গাছে পানি দিচ্ছে এখন আমি পানি দেয় কত মজা লাগে, কত মজা রান্না।
কোথায় আসছেন আপনি?
আমি দুবাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার চ্যানেল দেখার জন্য,
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করার জন্য প্রতিদিন থাকবে, পেজটা ফলো করে দেবেন।
পেজটা।
Bye bye.